টিহা যাওয়ার সময় ব্যাকে উঠবে। ওই যে কি কয়
জলদি জলদি।
তোমার কি কমা নিছে? ওই যে ওই যে ওই যে আমার লম্বু কমা নিছে।
কি বালি গো ভাই, এবার আসি না আসে ট্যাংরা লাগার ভাই করে দিলাম আজকে।
আলো আলো বৃষ্টি আলো।
কারণ মনে মনে না মনে তারা ফিরে বেড়া।
হ্যাঁ দশ তাড়াতাড়ি।
তুই তা কর দেবো। হ্যাঁ ঠিক আছে।
ভাই উনি আবার করতে এলো।
তুই গৃহস্থ।
আকবর ভাই না আসতে দেখলাম আসে নাই।
আল্লাহ গো।
বিয়ে আছে পড়াইছে মনে হয়, আজ বিয়ে হয়েছে।
কোন ভাঙি
যাই দিলে বেটি রাত্রে বিয়ে হয়েছে। হ্যাঁ দেখা
তাড়াতাড়ি
এই তুমি দুজনে একবারে চিকন হয়েছে একবারে। মজুর বাড়ি ঠিক আছে, অন্যরা ঠিক আছে, এই মাঝখানে দুজনে একবার চিকন হয়েছে। মোটা করে দাও, মোটা করে দাও। প্রথম প্রথম আগে বলান করে বলান তো বলানি দেন মোটা করে ঘন করে।
এই জেলে দিলে দিলে খেতে যায় কাদের বেলা এত পাতলা দিই বলান তুলে যেটাই।
এখানে বলান দিয়ে তিন দিন মাঠে যাবো, তিন দিন, আর ওইখান দিয়ে পাঁচ দিন। মজুর ভাই টিহা যাওয়ার সময় ব্যাকে উঠবে, উঠে টিহা নিবে, ঠিক আছে?
হ্যাঁ কেহা না দিলে আজকে দেহের মতন আজকে আজকে দেহের বুঝছেন? এখানে বড় লোক।